সামনে কুরবানির ঈদ, কার সঙ্গে ভাগে কুরবানি দেওয়া যাবে না, চলুন জেনে আসা যাক। কুরবানির ঈদের আর বেশি দিন বাকি নেই। চলতি বছর চাঁদ দেখার ওপর নির্ভর করে সৌদি আরবের ঈদ হওয়ার সম্ভাবনা রয়েছে ছয় জুন। সেই হিসাবে বাংলাদেশের সাত জুন ঈদুল আজহা পালিত হতে পারে। যারা সামর্থ্যবান তাদের ওপর কুরবানি ওয়াজিব। তবে এই সামর্থ্যের ক্ষেত্রেও কিছু কথা থেকে যায়। অনেক মুসল্লি আছেন যারা পুরো একটা পশু কুরবানি দেওয়ার সামর্থ্য রাখেন না। তারা সবসময় ভাগে পশু কুরবানি করে থাকেন। অনেক সময় পরিবারের সব ভাই বোন মিলে বা এলাকার কয়েকজন মিলে একটি পশু কিনে থাকেন কোরবানির জন্য। কিন্তু এক্ষেত্রে প্রশ্ন থেকে যায়, যাদের সঙ্গে কোরবানি দিচ্ছেন ভাগে, তাদের সঙ্গে কোরবানি দেওয়া যাবে কিনা বা তাদের সঙ্গে কোরবানি দিলে তা সহি হচ্ছে কিনা। এই ভাগে বা শরিকে কোরবানি দেওয়ার ব্যাপারে ইসলামের সুনির্দিষ্ট বিধান রয়েছে। বিধানে বলা হয়েছে, ছাগল, ভেড়া, দুম্বা দ্বারা শুধু একজনই কোরবানি দিতে পারবে। এগুলো একাধিক ব্যক্তি মিলে কোরবানি করা সহি হবে না। উট, গরু ও মহিষে সর্বোচ্চ সাতজন শরিক হতে পারবে। সাতের অধিক শরিক হলে কারো কুরবানি সহি হবে না। এ সম্পর্কে সহি মুসলিম শরীফে হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত হাদিস থেকে জানা যায়, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হজ করেছিলাম। তখন আমরা সাতজন একটি উট এবং একটি গরুতে শরিক হয়ে কুরবানি করেছি। উট, গরু ও মহিষ সাত ভাগে এবং সাতের কমে যে কোনো সংখ্যা যেমন দুই, তিন, চার, পাঁচ ও ছয় ভাগে কুরবানি করা জায়েজ। এখন কত ভাগে দেওয়া যাবে সেটা যেমন বিধান রয়েছে, তেমনি কাদের সঙ্গে কোরবানির শরিক হওয়া যাবে সে কথাও বলা হয়েছে ইসলামে। অংশীদারদের কেউ যদি আল্লাহর হুকুম পালনের উদ্দেশ্যে কোরবানি না করে, শুধু গোস্ত খাওয়ার নিয়তে কোরবানি করে, তাহলে তার কোরবানি শুদ্ধ হবে না। এমনকি তাকে কেউ অংশীদার বানালে তাদের অংশীদারের কুরবানিও শুদ্ধ হবে না। তাই অত্যন্ত সতর্কতার সঙ্গে অংশীজন নির্বাচন করা জরুরি। কেউ কেউ মনে করেন যাদের ওপর কুরবানি ওয়াজিব নয় তারা কুরবানি করতে পারবে না। এ ধারণা সম্পূর্ণ অমূলক, বরং তারা কুরবানি করলে অধিক সওয়াব পাবেন। নিজের পক্ষ থেকে কুরবানি করা ওয়াজিব, তবে সন্তানের পক্ষ থেকে পিতার ওপর কুরবানি করা ওয়াজিব নয়।